সময় রাত 10:30। মেঘ পড়ার টেবিলে বই খাতার মধ্যে মুখ গুজে বসে আছে। তার পূর্ণ মনোযোগ এখন বইয়ের উপর। অন্য সময় হলে হয়তো ডিভোর্সের কথা শুনে সে সারা রাত কান্না করত, কিন্তু আজ তার চোখ জুড়ে অশ্রুবিন্দু দেখা যায় না। মেঘের অন্তরে শত কষ্ট আর দুঃখ, চোখ অশ্রুকণা হয়ে গড়িয়ে পড়ে না। হয়তো চোখের কান্না এখন ক্লান্তি হয়ে তার সঙ্গ পরিত্যাগ করেছে। কান্না করা বা কষ্ট পাওয়া সব এখন আপেক্ষিক শব্দ। মেঘ এখন এইসব নিয়ে আর ভাবে না। মেঘ এখন শুধু তার পড়াশোনা আর তার মৃত বাবার স্বপ্ন পূরণ করতে চায়। জীবিত থাকার পরও এখন কিছু মানুষ তার কাছে মৃত, আর মৃত ব্যক্তির জন্য সারা জীবন কষ্ট পাওয়া বা তাকে ভালোবেসে যাওয়া বোকামি। জীবন প্রবাহমান নদীর ন্যায় গতিশীল, তাই জীবনের সঙ্গে তাল মিলিয়ে সকলকে চলতে হয়। নদীর গতিবিধি রুদ্ধ করা গেলেও তার খরস্রোতা পানির স্রোতকে বেঁধে রাখা অসম্ভব। ঠিক তেমন জীবনে ফেলে আসা অপ্রয়োজনীয় অতীতের স্মৃতি নিয়ে বেঁচে না থাকে ভবিষ্যতে আসা রঙিন দিনের অপেক্ষা করা আর না হয় বর্তমানে বাস্তবতায় বাঁচা উচিত। অন্ধকারে বন্ধ এক রুমে কৃত্রিম বাতি জ্বলছে, যার নিভু নিভু আলোয় সারা কক্ষ রঙিন হয়ে উঠেছে। রঙিন আলোর মৃদু আভা দিয়ে পড়ছে ঘুমন্ত এক যুবকের মুখে, যার সারা শরীর এখন সাদা চাদর দিয়ে আবৃত। বাহির থেকে আসা হিম শীতল বাতাসে ঘরের মধ্যে শীতের তীব্রতা বাড়িয়ে দেয়। বিছানায় ঘুমিয়ে থাকা যুবকের শরীরে ঠান্ডা বাতাসের ছোঁয়া লাগে, তার শরীর থরথর করে কেঁপে ওঠে। চাদর জড়িয়ে ঘুমিয়ে থাকা পুরুষের গায়ে এখন ভীষণ জ্বর। জ্বর আর শীতের তীব্রতায় তার সারা শরীরের শিহরণ বয়ে যাচ্ছে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে জ্বরের তীব্রতা বৃদ্ধি পায়, সারা শরীর ক্ষণে ক্ষণে কাঁপুনি দিয়ে উঠছে। বিছানার পাশে টেবিলের ড্রয়ারে রাখা বাক্স ভর্তি ঔষধ অবহেলায় পড়ে থাকলো, কিন্তু ঔষধের এক দানাও রোগীর পেটে পড়ল না। কারণ রোগীর আজ ঔষধের ওপর অভিমান হয়েছে, অথবা সে চায় তার রোগ দীর্ঘ সময় স্থায়ী হোক। এতক্ষণ যে রোগীর রোগ বা জ্বরের বর্ণনা দেওয়া হয়েছে তার নাম আদ্রিয়ান রেদোয়ান, যার শরীরে এখন তীব্র জ্বরের আগমন হয়েছে। বৃষ্টির পানির ফোঁটা তার শরীরে পড়ার পর থেকে ধীরে ধীরে শরীর জ্বর নামক এক অসুখের ব্যাধিতে আক্রান্ত হয়েছে, যা এখন তার শরীরের হাঁটাচলা করার শক্তিকে প্রায় রুদ্ধ করে রেখেছে। আদ্রিয়ান ডক্টর হওয়ার পরও শরীরে জ্বরের তীব্রতা লোপ করার জন্য কোনো ঔষধ খায়নি। ঔষধের ওপর এখন তার এক প্রকার বিরক্তি বা রাগ কাজ করছে, যা তার অসুস্থতাকেও হার মানায়। আদ্রিয়ান আজ বড্ড শখ হচ্ছে অসুস্থ শরীরে বিছানায় শুয়ে থাকার। জ্বরকে এখন তার ভীষণ আপন মনে হচ্ছে।
হয়তো তার এই শখ বা ইচ্ছা জীবনের প্রতি তার কোনো ক্ষোভ বা বিদ্বেষকে প্রকাশ করছে। যেখানে প্রতিটা জীব তার শরীরকে সুস্থ রাখার চেষ্টা করে, সেখানে আজ আদ্রিয়ান অসুস্থতা চাইছে। ভীষণ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করা এখন তার কামনা। কিন্তু সামান্য জ্বরে কি কোনো প্রাণীর মৃত্যু হয়? আদ্রিয়ানের সব চাওয়ার মতো হয়তো এই চাওয়া অপূর্ণ থেকে যাবে। জ্বরে তার মৃত্যু হবে না হয়তো। জীবন এখন তাকে আরও কিছু কষ্ট, দুঃখ, আঘাত, যন্ত্রণা, হতাশা, বিষণ্ণতা উপহার দিতে চায়। তাই মৃত্যু দিয়ে জীবন তার সমাপ্তি চায় না। সময় দ্রুত গতিতে অতিবাহিত হয়। ঘড়ির কাঁটায় যখন সময় 12টা, তখন টেবিলে থাকা অ্যালার্ম ঘড়ি টিকটিক শব্দ করে বেজে ওঠে। ঘড়ির টিকটিক শব্দ মেঘকে জানান দেয় এখন তার পড়াশোনা শেষ করে ঘুমিয়ে পড়া উচিত, কারণ কাল থেকে তার ডাক্তারি পড়াশোনা শুরু হবে। সকালে ভোরে ঘুম থেকে উঠে তৈরি হয়ে মেডিকেলে যেতে হবে। বই খাতা বন্ধ করে মেঘ টেবিল থেকে উঠে পড়ে। এরপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। বিছানায় শুয়ে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। নিউ ইয়র্ক শহরে শীতের আগমন ঘটেছে। ঘরের বাহিরে থাকা নগরবাসী শীতের তীব্রতাকে রুদ্ধ করতে উষ্ণ কাপড় পরিধান করেছে, কিন্তু অজানা এক কারণে মেঘের শরীরে আজ গরম অনুভব হচ্ছে। এই অনুভূতি কি গরমের না তার মনের অস্থিরতার তা হয়তো মেঘ জানে না। মেঘ তার রুমের রুম হিটার ব্যবহার করেনি এবং সে এসি আর ফ্যান দুইটা একসাথে ছেড়ে রেখেছে। তবুও মেঘের শরীরের উষ্ণ অনুভূতি হারিয়ে যাচ্ছে না, বরং তা তীব্র হয়ে মেঘের চোখ থেকে ঘুম কেড়ে নিয়েছে। মেঘ তার চোখ জোড়া বন্ধ করে ঘুমিয়ে পড়ার ভীষণ চেষ্টা করে, কিন্তু চোখে ঘুমের কোনো আবির্ভাব হয়নি। কিছুক্ষণ পর মেঘ তার বন্ধ চোখ খুলে দেয়। তারপর নির্ঘুম দৃষ্টি নিয়ে রাখে উপরের ঝুলন্ত ফ্যানের দিকে। ভন ভন করে শব্দ করে মাথার উপর ফ্যান ঘুরছে। আমেরিকায় শীতকালে যেমন শীতের তীব্রতা হঠাৎ করে বৃদ্ধি পায়, ঠিক তেমন গরমকালেও গরমের পরিমাণ কখন অতিরিক্ত হয়ে যায়, যার কারণে গেস্টরুমে এসি আর ফ্যান দুইটাই লাগানো হয়েছে। মেঘ ঘুমন্ত ফ্যানের দিকে তাকায়, তার চোখে ঘুম আসছে না। কিন্তু সে যদি আজ সারা রাত নির্ঘুম রাত্রি পার করে তবে কাল মেডিকেলে যেতে পারবে না। ভার্সিটির প্রথম দিন সে ক্লাস মিস বা দেরি করে যেতে চায় না। অতএব মেঘের মনকে এখন শান্ত করা প্রয়োজন। মেঘ বালিশের নিচে রাখা ফোন বের করে এরপর কানে হেডফোন লাগিয়ে তার পছন্দের একটা গান শুনতে থাকে। সকল গানের মধ্যে মেঘের এক প্রিয় গান রয়েছে, তার নাম বোঝে না সে বোঝে না। এই গানের প্রতিটা সুর, কণ্ঠ, কথা মেঘের মন ছুঁয়ে যায়। মেঘ অন্তর দিয়ে তা অনুভব করে। আর গানের কিছু কথা মেঘের জীবনের সাথেও অদ্ভুতভাবে মিলে যায়, যার জন্য এই গান হয়তো মেঘের পছন্দের তালিকায় প্রথম স্থানে রয়েছে। মেঘের কানে থাকা হেডফোনে গান বেজে ওঠে। মেঘ চোখ বন্ধ করে অনুভব করে। ঘুটঘুটে অন্ধকার রাত্রি এক নির্জন রুমে গান বেজে ওঠে।
গানের সুর মেঘের মন ছুঁয়ে যায়, আর মেঘ অনুভব করতে থাকে গান শুনতে শুনতে কখন যে মেঘ ঘুমের অতল গহীনে হারিয়ে যায় মেঘ বুঝতে পারে না। মেঘের কানে এখন গান বেজে চলছে, কিন্তু মেঘ শুনে না, কারণ এখন সে বিভোর ঘুমে হারিয়ে গেছে। সকালে সূর্যের আলো জানালার সূক্ষ্ম কাচ ভেদ করে রুমে প্রবেশ করে। ঝলমলে আলোয় আলোকিত হয়ে ওঠে সারা ভুবন। সদ্য গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে আসে আদ্রিয়ান। তার শরীরে থাকা পানির বিন্দু মুক্তোর মতো চিকচিক করছে। আদ্রিয়ান ধীর পায়ে হেঁটে এসে আদ্রিয়ান আয়নার সামনে দাঁড়ায়। কাল শেষ রাতে যখন জ্বরের মাত্রা অতিরিক্ত হারে বেড়ে যায় তখন ড্রয়ার থেকে খুব সাধারণ আর কম পাওয়ারের একটা ঔষধ খায়, যার ফলে তার শরীরের এখন জ্বর নেই। এখন সে সুস্থ, তবে কতক্ষণ থাকবে তার কোনো ঠিক নাই। জ্বর যে কোনো সময় হঠাৎ করে উঠতে পারে, তাই সে চায় তাড়াতাড়ি মেডিকেলে ক্লাস শেষ করিয়ে বাসায় চলে আসতে। আদ্রিয়ান আলমারি থেকে তার প্রয়োজনীয় জামা কাপড় বের করে। গাঢ় রঙের সাদা শার্ট আর তার উপরে ডক্টরির অ্যাফ্রন। জ্বরের কারণে কাল সারা রাত আদ্রিয়ানের ঘুম হয়নি। চোখ জোড়া অসম্ভব লাল হয়ে রক্তিম বর্ণ ধারণ করেছে। আদ্রিয়ান এক সাদা ফ্রেমের স্বচ্ছ কাচের চশমা পরে নেয়। এরপর সম্পূর্ণ রেডি হয়ে রুম থেকে বের হয়ে যায়। ভোরে ঘুম থেকে উঠে মেঘ। এরপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে কিছু সময় বই নিয়ে বসে থাকে। পড়াশোনা শেষ করে আলমারি থেকে জামা কাপড় বের করে পরে নেয়। মেঘ কালো রঙের বড় একটা ফ্রক পরে, গলায় সুতির ওড়না জড়ায়। তার এলোকেশী চুল কৃত্রিম জিনিস দিয়ে আটকে রাখে। এরপর হাতেও স্বল্প মূল্যের ঘড়ির পরিধান করে নিজেকে মানানসই সাজায়। পরিপাটি হয়ে রেডি হয়ে রুম থেকে বের হয়। আদ্রিয়ান সিঁড়ি দিয়ে বড় বড় পা ফেলে গটগট করে নিচে নেমে আসে। মেঘ এখনও তার রুম থেকে বের হয়নি। বাড়ির কাজের মহিলা সকালের খাবার রান্না করে টেবিলের নাস্তা সাজিয়ে রাখে। আদ্রিয়ান টেবিল থেকে চেয়ার টেনে সরিয়ে বসে পড়ে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। মেঘ তার চোখ যায় টেবিলে বসে থাকা আদ্রিয়ানের দিকে। মেঘ কিছু না বলে টেবিলের কাছে এগিয়ে যায়। আদ্রিয়ান মেঘকে দেখে বলে, মেঘ, খাবার খেতে বসুন, দ্রুত খাবার খাওয়া শুরু করেন, না হলে কলেজে যেতে লেট হয়ে যাবে। আদ্রিয়ানের কথা শেষ করার পূর্বে মেঘ চেয়ার সরিয়ে টেবিলে বসে যায়। থালা থেকে প্রয়োজনীয় খাবার তার প্লেটে নেয়, এরপর খাওয়া শুরু করে দেয়। আদ্রিয়ানের সাথে মেঘ কোনো কথা বলল না, কাল রাতের ঘটনার জন্য হয়তো। কিন্তু অদ্ভুতভাবে মেঘের আজ আদ্রিয়ানের সাথে কথা বলতে বা তাকে দেখার আগ্রহ জন্মায়নি। মেঘের কাছে আদ্রিয়ানকে এখন অপরিচিত ব্যক্তি আর তার শিক্ষক। মেঘ চুপচাপ শান্ত হয়ে খাওয়া শুরু করে, আদ্রিয়ানও তাই করল। মেঘের যখন খাবার খাওয়া প্রায় শেষ, হাত ধুয়ে টেবিল থেকে উঠে পড়বে, তখন আদ্রিয়ান বলে, মেঘ, তুমি খাওয়া শেষ করে বাহিরে আমার গাড়িতে বসে অপেক্ষা করো। মেডিকেল কলেজে আজ আমার প্রথম ক্লাস রয়েছে। আমাদের দুজনেরই গন্তব্য যেহেতু একই জায়গায়, তাই একসাথে যাওয়াই উত্তম। আদ্রিয়ানের কথায় মেঘ শুনে, কিন্তু মেঘ চায় না আদ্রিয়ানের সাথে কোথাও যেতে। তাদের দুজনের গন্তব্য এক হলেও রাস্তা আলাদা, তাই একে অপরের থেকে দূরে থাকাই শ্রেয়। মেঘ না বোধক উত্তর দেয়, আদ্রিয়ান স্যার, আমি আপনার গাড়ি করে যেতে চাই না, আমি একাই যেতে পারবো। তাছাড়া লাইব্রেরি থেকে আমার প্রয়োজনীয় কিছু বই কিনতে হবে, আমার একটু দেরি হতে পারে। মেঘের একসাথে না যাওয়ার কথা শুনে আদ্রিয়ান বলে, মামা মামি লন্ডনে যাওয়ার আগে তোমার দায়িত্ব আমার উপর দিয়ে গেছে। আমেরিকার রাস্তাঘাট তোমার পরিচিত নয় মেঘ, যদি কোথাও হারিয়ে যাও বা বিপদে পড়ো তখন সব দোষ আমার কাঁধে এসে পড়বে। মেঘ আদ্রিয়ানের কথা বুঝে ফারহানা বেগম, আবিহা সহ বাড়ির প্রত্যেকে। বিদেশে যাওয়ার আগে আদ্রিয়ানকে বলে দিয়েছে মেঘকে গাড়ি করে কলেজে পৌঁছে দিতে। আদ্রিয়ান হয়তো তার দায়িত্ব পালন করতে চায়, কিন্তু মেঘ চায় একা একা চলাফেরা করতে। কতদিন আর অন্যের ভরসায় সে চলবে? মেঘ বলে, স্যার, আপনার কথা ঠিক, কিন্তু আমি চাই একা চলার অভ্যাস করতে। আর আপনি নিশ্চয়ই সারা জীবন আমাকে গাড়ি করে কলেজে পৌঁছে দিবেন না। বাকি জীবন চলার পথে আমাকে একাই হাঁটতে হবে। মেঘের কথায় আদ্রিয়ান সম্মতি দেয় আর বলে, মেঘ, প্রতিটা মানুষকে তার জীবনের চলার পথ একাই খুঁজতে হয়। ক্ষণিক সময়ের জন্য হয়তো কেউ তোমায় সঙ্গ দিবে, কিন্তু সঙ্গী হয়ে সারা জীবন থাকবে না। কিন্তু আমি চাই তুমি যতদিন মেডিকেলে যাওয়ার রাস্তা খুব ভালো করে চিনে না যাও, ততদিন আমার সাথে গাড়ি করে যাবে। কিন্তু আদ্রিয়ান স্যার। মেঘ আর কোনো অজুহাত নয়, হাত ধুয়ে গাড়িতে গিয়ে বসো, খাবার শেষ করো, আমি আসছি। মেঘ আর কথা বাড়ায় না, বাধ্য মেয়ের মতো টেবিল থেকে উঠে গাড়িতে গিয়ে বসে যায়। খাবার শেষ করে আদ্রিয়ানও গাড়ির দরজা খুলে ভিতরে প্রবেশ করে। আজ ড্রাইভার গাড়ি ড্রাইভ করে। জ্বরের কারণে আদ্রিয়ানের শরীর বেশ দুর্বল। তাছাড়া সে খুব সামান্য পাওয়ারের ঔষধ সেবন করেছে, হয়তো রাস্তার মধ্যে তার শরীরে আবার জ্বর চলে আসতে পারে। অসুস্থ থাকা অবস্থায় গাড়ি ড্রাইভ করা নিরাপদ হবে না। আর বাড়িতে যখন ড্রাইভার আছে তখন তার কষ্ট করে ড্রাইভ করার কি দরকার? ডিভোর্সের ঘটনার পর মেঘ আদ্রিয়ানের সাথে কোনো খারাপ ব্যবহার বা উগ্র আচরণ করে নাই। নম্র, ভদ্র আর শান্ত স্বরে কথা বলে, যার কারণ আদ্রিয়ান তার শিক্ষক হয়। ব্যক্তিগত ঘৃণা বা রাগের জন্য একজন শিক্ষককে সে অপমান করতে পারে না। তাকে মেঘ অবশ্যই সম্মান করবে, কিন্তু শুধু সম্মান, প্রেম, ভালোবাসা, মোহ নয়। কারণ মেঘ তার আত্মসম্মান বিসর্জন দিবে না। আদ্রিয়ানের প্রতি তার অনুভূতি বা আবেগ মেঘ তার হৃদয়ে রাখবে, তার কখনো বহিঃপ্রকাশ করবে না। হয়তো ধীরে ধীরে হৃদয়ে সমাধিতে তার ভালোবাসা দাফন করবে, কিন্তু ভিখারি বা বেহায়ার মতো অন্য কারোর ভালোবাসার কাঙ্গাল সে হবে না। মেঘকে কারো ভালোবাসার প্রয়োজন নাই। মেঘ একাই তার একার জন্য যথেষ্ট।
গাড়ি ছুটে চলেছে আপন গতিতে। ব্যাকসিটে পাশাপাশি বসে আছে আদ্রিয়ান আর মেঘ। গাড়ির স্বচ্ছ কাচের জানালা দিয়ে নিউ ইয়র্ক শহরের মানুষের জনজীবন দেখা যাচ্ছে। বড় বড় অট্টালিকা আর ইমারত, যা উচ্চতায় প্রায় আকাশচুম্বী। শহরের রাস্তাঘাটে কর্মব্যস্ত মানুষের উপচে পড়া ভিড়। সকলের জামা কাপড়ে আধুনিকতার ছোঁয়া রয়েছে। নিউ ইয়র্ক সিটির বিলাসবহুল জীবন আর আভিজাত্য প্রেমে পড়ে যাবে যে কোনো মানুষ। মেঘ মুগ্ধ হয়ে নগরবাসী সহ শহরের বিভিন্ন অলিগলি দেখে যাচ্ছে। মেঘের তাকিয়ে থাকার মধ্যে হঠাৎ করে গাড়ি রাস্তার মোড়ে থেমে যায়। মেঘ ঘাড় ঘুরিয়ে আদ্রিয়ানের দিকে তাকায়। ড্রাইভার কোনো হঠাৎ করে গাড়ি বন্ধ করেছে তা জিজ্ঞেস করার জন্য। আদ্রিয়ান হয়তো মেঘের চোখের ভাষা বুঝে। সে বলে, মেঘ, তুমি না লাইব্রেরি থেকে বই কিনবে? যাও কিনে নিয়ে আসো। গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণ মেঘ বুঝে যায়। রাস্তার অন্য পাশে বিশাল বড় এক লাইব্রেরির অবস্থান করছে। মেঘ সিটে থাকা ব্যাগ হাতে নিয়ে দরজা খুলে গাড়ি থেকে নেমে যায়। আদ্রিয়ান গাড়িতে বসে থাকে। মেঘ রাস্তায় দাঁড়ায়। ট্রাফিক লাইনে এখন লাল বাতি জ্বলছে। বিশাল বড় বড় দুই রাস্তায় শতখানি গাড়ি চলাচল করছে। মেঘ গাড়ি থেকে ভয়ে থমকে যায়। ছোটবেলা থেকে মেঘ রাস্তা আর গাড়ি দুইটা বিষয়ে ভীষণ ভয় পায়। মেঘের বয়স যখন 12, তখন স্কুলে যাওয়ার পথে তার চোখের সামনে একজন মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার পর থেকে মেঘ রাস্তা পার হতে ভয় পায়। ময়মনসিংহ মেডিকেলে পড়ার সময় তার বাড়ি থেকে কলেজের যাওয়ার রাস্তা খুব সংকীর্ণ ছিল, আর ময়মনসিংহ আর আমেরিকার রাস্তার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। মেঘ কিছুক্ষণ সময় পর নিজের মনকে ধাতস্থ করে এরপর পা বাড়ায় রাস্তার দিকে। মেঘ যখন রাস্তায় পা দিবে তখন হঠাৎ ট্রাফিকে লাল বাতি জ্বলে ওঠে। থেমে থাকা গাড়ি চলতে শুরু করে। মেঘ ভয় পেয়ে পা সরিয়ে দূরে নেয়। এরপর গাড়ি থামা অবধি দাঁড়িয়ে থাকে। আদ্রিয়ান গাড়ির জানালা দিয়ে এত সময় ধরে মেঘের কাণ্ড দেখছিল। না, এই মেয়েকে নিয়ে সে কি করবে? আদ্রিয়ান কিছু সময় পর গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এরপর গাড়ি এগিয়ে যায় রাস্তার কোনায় দাঁড়িয়ে থাকা মেঘের কাছে। মেঘ যখন ট্রাফিক লাইটের দিকে তাকিয়েছিল তখন আদ্রিয়ান তার পাশে গিয়ে দাঁড়ায়। হঠাৎ করে আদ্রিয়ানকে দেখে মেঘ বলে, আদ্রিয়ান স্যার, আপনি এখানে? আদ্রিয়ান জানে এখন যদি মেঘকে বলে যে সে মেঘকে সাহায্য করতে এসেছে তবে নিশ্চয়ই জেদ দেখিয়ে তাকে মানা করে দিবে। ভীতু হলে মেঘ যে ভীষণ জেদি তা সে জানে। আদ্রিয়ান মিথ্যা অজুহাত দিয়ে বলে, লাইব্রেরি থেকে আমারও প্রয়োজনীয় কিছু বই কিনতে হবে। ও আচ্ছা। মেঘ আবারও ট্রাফিক লাইটের দিকে তাকায়। আদ্রিয়ান তার পরনের সাদা শার্টের কনুইয়ের কাছের দুইটা বোতাম খুলে দেয়। শার্টটা একটু এলোমেলো করে ছড়িয়ে দেয়। ট্রাফিক লাইটের রং যখন পরিবর্তন হয় তখন শব্দ করে উঠে সকল গাড়ি আবার পুনরায় থমকে যায়। মেঘ মনে সাহস নিয়ে রাস্তায় পা বাড়ায়।
তার সাথে আদ্রিয়ানও ছিল তার পাশে। মেঘ আর আদ্রিয়ান যখন মাঝ রাস্তায় তখন একটা গাড়ির হর্ন দেয়। মেঘ মনে করে গাড়ি চলা শুরু করে দিয়েছে, যার জন্য সে ভয় পেয়ে পাশে থাকা আদ্রিয়ানের শার্ট আঁকড়ে ধরে। মেঘের শার্ট স্পর্শ করায় আদ্রিয়ানের মুখে মুচকে হাসি ফুটে ওঠে, তবে তা সে ঠোঁটে প্রকাশ করে না। মেঘ দ্রুত পায়ে হেঁটে আদ্রিয়ানের সাথে রাস্তা পার হয়। রাস্তার অপর প্রান্ত গিয়ে মেঘ স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, কিন্তু যখনই অনুভব করে সে আদ্রিয়ানের শার্ট ধরে রেখেছে তখন দ্রুত তার হাত সরিয়ে নেয়। আদ্রিয়ান মেঘের সব কাণ্ড উপলব্ধি করে, তবে মুখে কোনো শব্দ উচ্চারণ করে না। এরপর তারা দুজনে লাইব্রেরির ভিতরে চলে যায়। মেঘ তার প্রয়োজনীয় বই কিনে। আদ্রিয়ান তাকে কিছু পরামর্শ দিয়ে সাহায্য করে। রাস্তা পার হওয়ার সময় ভীতু মেঘ পুনরায় আদ্রিয়ানের কনুইয়ে থাকা শার্ট শক্ত করে ধরে রাখে। প্রায় 30টি মিনিট পর মেঘ আর আদ্রিয়ান মেডিকেল কলেজে এসে পৌঁছায়। মেঘ আর আদ্রিয়ান দুজনে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এরপর কলেজের গেট দিয়ে ভিতরে প্রবেশ করে। মেঘ তার ক্লাসরুমে চলে যায় আর আদ্রিয়ান তার কেবিনে। মেঘ ক্লাসরুমে প্রবেশ করার পর রুমের প্রায় শেষের সিটে নোহাকে বসে থাকতে দেখে। মেঘ এগিয়ে যায় নোহার দিকে। নোহা হয়তো মেঘকে খেয়াল করে। নোহা বলে, মেঘ তুমি এসেছো, এখানে বসো। মেঘ হাসি মুখে নোহার পাশের সিটে বসে যায়। কলেজে ভর্তি হওয়ার পর নোহার সাথে প্রথম ক্লাসে তার দেখা হয়েছে, কিন্তু এরপর আবিহার বিয়ের জন্য নোহার সাথে যোগাযোগ করা হয়নি। আজ নোহাকে দেখে মেঘের বেশ আনন্দ অনুভব হচ্ছে। তাছাড়া কলেজে বাঙালি বলতে নোহা ছাড়া হয়তো অন্য কেউ নয়। মেঘ আর নোহা একসাথে আড্ডা গল্প করতে থাকে। প্রায় 30 মিনিট পর ক্লাস রুমে প্রবেশ করে আদ্রিয়ান। রুমের সকল ছাত্রছাত্রী তাকে দেখে উঠে দাঁড়ায়। এরপর সকলে একসাথে বলে ওঠে, গুড মর্নিং স্যার। আদ্রিয়ান সকলকে হাতের ইশারায় বসতে বলে। এরপর বড় বড় পা ফেলে এগিয়ে আসে টেবিলের কাছে। হাতে থাকা বই ডেস্কের উপর রেখে সকল ছাত্রছাত্রীকে উদ্দেশ্য করে বলে, গুড মর্নিং স্টুডেন্ট, সকলে কেমন আছো তোমরা? খুব ভালো স্যার। প্রথম সিটে বসা কিছু মেয়ে আদ্রিয়ানের দিকে তাকিয়ে আহ্লাদি কণ্ঠে বলে ওঠে, স্যার আপনি কেমন আছেন? আজ আপনাকে অনেক বেশি সুদর্শন লাগছে। আদ্রিয়ান বলে ওঠে, ধন্যবাদ তোমাদের প্রশংসার জন্য। মেঘ আদ্রিয়ান আর প্রথম সারির মেয়েদের কথা শুনে তবে সে কোনো প্রক্রিয়ায় করল না। তার মুখের আদলের রাগ বা হিংসা কোনো কিছুই প্রকাশ পেল না। নির্বিকার ভঙ্গিতে বসে থাকলো। কিন্তু নোহার মেয়েদের ন্যাকামি সহ্য হলো না। সে হাত দিয়ে ধাক্কা দিয়ে বলে, দেখ মেঘ, আদ্রিয়ান স্যার আসার পর থেকে ক্লাসের মেয়েরা তার সাথে ফ্লার্ট করা শুরু করে দিয়েছে। এই প্রথম সারির সব নির্লজ্জ। তবে আদ্রিয়ান স্যার কিন্তু ভীষণ সুদর্শন। মেঘ হয়তো নোহার কথা শুনল, কিন্তু কানে নিল না। পাশে থাকা ব্যাগ থেকে বই বের করে পড়ায় মনোযোগ দিয়ে শান্ত কণ্ঠে বলল, দূর থেকে দেখলে জ্বলন্ত অগ্নিকুণ্ডকেও সুন্দর লাগে, কিন্তু কাছে গেলে তার আগুনের উত্তাপে জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দূর থেকে কোনো মানুষকে দেখে বিচার করা উচিত নয়। রূপই সব নয়, রূপের মধ্যেও খুঁত থাকে। মেঘের বলা কঠিন কথার মানে হয়তো নুহার ছোট মাথায় ঢোকে না। হঠাৎ করে মেঘ এমন কবি সাহিত্যের মতো কথা কেন বলছে? রুমে উপস্থিত সকলে বই বের করে। আদ্রিয়ানের চোখ যায় মেঘের দিকে। রুমে ঢোকার পর সে সর্বপ্রথম মেঘকে দেখেছে। চুপচাপ শান্ত হয়ে ক্লাসের শেষের সারিতে বসে আছে। আদ্রিয়ান মেঘের দিকে তাকায়, কিন্তু মেঘ বইয়ে মুখ গুজে বসে আছে, যার ফলে আদ্রিয়ানের তাকিয়ে থাকা মেঘ দেখল না। ক্লাস শুরু হয়। আদ্রিয়ান বোর্ডে পড়া বোঝাতে শুরু করে। এরপর সকলে বলে বোর্ডে লেখা কথা খাতায় লিখতে। মেঘ খাতা বের করে বোর্ড থেকে পড়া তুলছে। সকল ছাত্রছাত্রী পড়া লিখছে কিনা তা চেক করতে আদ্রিয়ান শুরু থেকে শেষ সারি অবধি যায়। আদ্রিয়ান যখন মেঘের কাছে যায় তখন মেঘের খাতায় লেখা শেষ। টেবিলের কোনায় কলম রেখে মেঘ খাতার লেখা তার দেখতে শুরু করে, কিন্তু হঠাৎ খাতার ধাক্কা লেগে তার কলম নিচে পড়ে যায়। মেঘ নিচু হয়ে টেবিলের নিচ থেকে কলম উঠাতে যায়, তখন আদ্রিয়ানের চোখ যায় টেবিলের কোনায়। মেঘ যদি মাথা তুলে উঠতে যায় তখন সে বাড়ি খেয়ে ব্যথা পাবে। আদ্রিয়ান টেবিলের কোনায় হাত রাখে। মেঘ যখন মাথা উঁচু করে কলম তুলে তখন তার কোনায় আর বাড়ি লাগে না, কারণ টেবিলের কোনায় আদ্রিয়ান হাত ধরে রেখেছিল।